আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আজকের আমি আপনাদেরকে দোয়া শেখাবো দুই সাজদার মাঝখানের দোয়া এবং সাজদায় গিয়ে যে তসবিটা পড়তে হয় সেই তসবি, অর্থাৎ সাজদার তসবি এবং দুই সাজদার মাঝখানে যে দোয়া পড়তে হয় সেই দোয়াটি আজকের আমি আপনাদেরকে মুখস্থ করাবো। দারুল আমাল একাডেমির সমস্ত সম্মানিত স্টুডেন্টদেরকে সপ্তাহে কিছু কিছু দোয়া মুখস্থ করানো হয়। তাই গত সপ্তাহে আমি মুখস্থ করিয়েছিলাম রুকু তসবি, রুকু থেকে ওঠার যে পরে যে দোয়াটা পড়তে হয়, এবং সামিয়াল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, ইমাম সাহেব কোনটি পড়বে এবং মুক্তাদি কোনটা পড়বে এবং একাকী নামাজ পড়নেওয়ালা কোনটা পড়বে সেটার বিষয়ে আমি ক্লিয়ার করেছিলাম। তো আজকের দোয়ার বইতে যাব আমি। সাজদার জিকির আমি মুখস্থ করাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে সাজদার যে জিকির সেটা দুটো দেওয়া আছে। একটা আছে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা, ওখানে আমরা রুকুত তাসবিহ মুখস্থ করেছিলাম সুবহানা রব্বিয়াল আযীম, এখানে বলবো সুবহানা রব্বিয়াল আ'লা। আর যদি এর সাথে আমরা অ্যাড করতে চাই এটিও অ্যাড করা যাবে ওয়া বিহামদিহি, সুবহানা রব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আর যদি শুধুমাত্র আমরা এটা বলতে চাই এটাও বলতে পারবো। তাহলে আজকের সুবহানা রব্বিয়াল আ'লা এটা শুদ্ধভাবে নামাজে পড়বেন। সাজদাতে গিয়ে তিনবার এই তাসবিহটা পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি, চাইলে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, দুই সাজদার মাঝখানে আমরা কি পড়বো সেই বিষয়ে আমরা ক্লিয়ার করব যে দুটো সেজদার মাঝখানে বসে আমরা কোন দোয়াটি পড়ব। দুটো সেজদার মাঝখানে বসে এখানে আমরা পড়তে পারি আর রব্বিগ ফিরলি, এটা দুবার বলতে পারি, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, হে প্রভু আমাকে ক্ষমা করুন, হে প্রভু আমাকে ক্ষমা করুন। যদি এটার সাথে আমরা আরো অ্যাড করতে চাই, একটু বাড়িয়ে বলতে চাই, সে বিষয়ে আমরা বলতে পারবো। যেমন তাহলে এটা মুখস্থ করে নেন, রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, আল্লাহর কাছে মাপ চাওয়া হচ্ছে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আচ্ছা, যদি আমরা এ বিষয়ে একটু বড় দোয়া মুখস্থ করতে চাই তাহলে এই দোয়াটা মুখস্থ করবেন, ওটা পড়লেও হবে এটা পড়লেও হবে, এটা একটু বেশি দোয়া আছে। রব্বিগ ফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াআফিনি, এতগুলো দোয়া আমরা আল্লাহর কাছে চাইলাম। কি চাইলাম? ওগো আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়ারহামনি আমার আমার প্রতি দয়া করুন, আমার উপরে রহমত বর্ষণ করুন, ওয়াজবুরনি, ওয়াজবুরনি তরজমা এখানে দিয়েছে আমাকে পূর্ণতা দিন, আমাকে পূর্ণতা দিন। আচ্ছা, তারপরে ওয়াজবুরনি, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করুন, ওয়ারজুকনি আমাকে রিজিক দান করুন, ওয়ারফানি আমাকে উচ্চ মর্যাদা দান করুন, ওয়াআফিনি আমাকে শান্তি দান করুন বা আফিয়াত দান করুন বা সুস্থতা দান করুন। এই এতগুলো দোয়া আমরা আল্লাহর কাছে চাইতে পারি। তো এটাও মুখস্থ করতে পারি, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফানি ওয়াআফিনি, আর যদি চাই যে না ছোট্ট দোয়া পড়বো, তো এই রব্বি গফিরলি তো দুবার বলে দেবেন, যেরকম এটা পড়েছিলাম আমরা, রব্বি গফিরলি রব্বি গফিরলি। যে যেটা চাইবেন পড়তে পারবেন, কোনো অসুবিধে নেই। দোয়ার মাসনুন দোয়ার ক্ষেত্রে কোনো ইখতিলাফ নেই। অনেক ভাই এই দোয়াটা পড়তে পারে, অনেক ভাই এই দোয়াটি পড়তে পারে, আরো অনেক দোয়া আছে যে দুই সেজদার মাঝখানে অনেক, যেমন আত্তাহিয়াত আমরা জানি, কেউ আত্তাহিয়াত পড়ি, কেউ আত্তাহিয়াত ছাড়া অন্য দোয়াও আছে। তো যে যেটা পড়বে হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। যেমন দোয়া কুনুতের ক্ষেত্রে দোয়া কুনুতে অনেক আছে, আজানের শেষে দোয়ার ক্ষেত্রে অনেক দোয়া আছে, যেটা আপনি এখতিয়ার করতে পারেন, যেটা আপনি পড়তে পারেন, সব হাদিস থেকে আহ সাবিত আছে, তাই যেটা আপনি খুশি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের এই পর্যন্ত। তাহলে দুটো দোয়া আপনারা মুখস্থ করবেন। আগামী সপ্তাহে আবার আমি আপনাদেরকে তাশাহুদে নিয়ে যাব, তাশাহুদ মুখস্থ করাবো। তো এরকম স্টেপ বাই স্টেপ নামাজের সমস্ত দোয়া, ওযুর দোয়া, খাওয়ার আগে পরে, বাথরুমে প্রবেশ করার বাইরে হওয়ার, মসজিদে প্রবেশ করার বাইরে হওয়ার সমস্ত দোয়া আমি আপনাদেরকে মুখস্থ করাবো। কিন্তু শর্ত হলো আপনারা যে কাজটা দিচ্ছি ওই কাজটি করবেন। সর্বপ্রথম যে কাজটি আমি আপনাকে দিচ্ছি করবেন। এক সপ্তাহের মধ্যে এই ছোট্ট দোয়াটা যদি মুখস্থ করে নেন, তাহলে স্টেপ বাই স্টেপ এরকম আপনারা প্রচুর দোয়া আপনাকে মুখস্থ হয়ে যাবে, যেটা চলা ফেরায় ওটা বসে যেগুলো প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে মুখস্থ করিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। দারুল আমাল একাডেমির এরকম ভিডিও পেতে আপনি ফেসবুক পেজ ফলো করতে পারেন, প্রতি সপ্তাহে আপনার কাছে ভিডিও যাবে, বা আপনি ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নোটিফিকেশন অন করে রাখুন, আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।